আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের খামারের শেফালী ডেইরি খামারের বাংলালিংকের বাছুর। এটা শাকিল ভাইয়ের কাছে ছোট থাকতে বিক্রি করা হয়েছিল। এই পর্যন্ত চারবার বাচ্চা দিছে, এবার পাঁচ নাম্বার বাচ্চা দিবে। বাচ্চা আইসা পড়ছে, আমরা বাচ্চা ডেলিভারি করব। পাঁচবারই বাচ্চা আমি ডেলিভারি করছি, আর পাঁচবারের মধ্যে একবার প্রথমবার সারদা প্রজনন করছিল, সে আমি এই কর্মী হয় নাই। আর এখন আমার হাতে এবার নিয়ে এসে চারবার আমার হাতের প্রজননের মাধ্যমে বাচ্চা দেবে। প্রতি বছরই চেঞ্জ করে বাচ্চা হয়, একবার ষাঁড় হয়, একবার বকন হয়। এবার কি এর পালা? এবার বকনের পালা। এটা বছর বছর বাচ্চা দেয়, দুধ কম হয়, আঠারো বিশ কেজি হয়, কিন্তু বছর বছর বাচ্চা বাচ্চা দেয়। খামারিদের জন্য এর সব গরুই হচ্ছে বেশি লাভবান। আপনার একটা গরু বিশ কেজি তিরিশ কেজি দুধ দেয়, কিন্তু দুই বছর তিন বছর পর বাচ্চা দেয়, ওটা আপনি কিন্তু লাভবান হতে পারবেন না। কম দুধ হোক, যদি এরকম বছর বছর বাচ্চা দেয়, তাহলে আপনি অল্প গরু পাইলে লাভবান হতে পারেন। আপনাদেরকে দেখাবো কি বাছুর হয়, আমাদের সাথেই থাকুন।
মিজানের জায়গাতে ওটা লাগবো, ওটা তুমি জান
এটা বাছুর দিন।
কোথায় মানে খবর বাড়ি দিচ্ছে আমাদের।
আধা ঘন্টা করাই, এক ঘন্টা করাই।
হুম, খারাপ
তুমি অনেক
আরে ভাঙ্গালা থাকে না, পড়লে ব্যথা হয় না, অভ্যাস হয়ে থাকে, পরে না, পড়বো না। সাইকেল ভাই রস সাইকেল না, হ্যাঁ ভাই, হ্যাঁ রয়্যাল রিস্ক যাবো না, আমি বগাটা ইয়া করে দিমু। মাথা গুছুস খাবার। হুম, সাদা
একবার সাদা হইব না,
একবার সাদা হয়, এটা কোনো সময় ধরেন
আজ পর্যন্ত হয় নাই।
দিয়ে ধরেন, দাদা দাদা পাউডার পান্ডা পিছন, হ্যাঁ সারেন, এটা ঠানাই হুম, এখানটায় দেন।
সাদা কালো লাল বাছুর ছিল না,
লালের জাত তো হয়েছে।
লাল তো শাহ, লাল তো শাহিওয়াল, শাহিওয়াল দিলে তো দুধ দিব না।
আল্লাহ বাঁচায় রাখলে সব ঠিক থাকলে এইবার এটা দুধ খাওয়া শেষ।
জি শাহিওয়ালে মাথা ঘুরে গেছে,
হ্যাঁ মাথা ঘুরে গেছে না, মাথা ঘুরে গেছে।
হ্যাঁ মাথা ঘুরে গেছে, মাথা নিচের দিকে আর
পুলিশ তো জানি আমি করতেছে।
আমটা কালার ভালো।
কি। ভাই ছাড়েন। হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে শাকিল ভাই, টান দেন, দেন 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 দেন, মাথাটাকে নিয়ে
হ্যাঁ, ওই লাগাই রাখছে।
খারাপ একবার সাদা হয়েছে, ঠিক আছে। এবার কি এডওয়ার্ড দেওয়া না মনে হয় সম্ভবত, এডওয়ার্ড দেওয়া। দে আমি প্রথম বাচ্চাটা হেরে শুনে ছিল না, প্রথম বকনাটা দিলে নাকি প্রস্তাব খাইতে দে,
বাঙালি গের হাড়ে হ্যারিসন
কিন্তু ওটা তো মার খেয়ে গেল, খালি প্রস্তাব খায়।
ওই যে এটা আছে না, সাত বছর দইলো, এটা নিজেটা নিজে খায়।
এই পেপারটা টান দেন নাকি, এটা টান দেন। এখানে। হুম, বকন হলে তো কাম হইব। ছাড়েন আইন হইব। সাইকেল পাও ঠেকান বাছরগুলো। হ্যাঁ দেন কুলন
এর আগে বেঁচে দেন
বিছা বিছা দূরে রাখেন, বস্তা লাগবো না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাছুর কানে ফুটন একটু ভাই। ঠিক আছে বাছুর, ঠিক আছে ধরেন, লম্বা করে ধরে,
দুইটা জায়গা
লম্বা করে ধরেন। হ্যাঁ
করতেছে। বল খেলেছে।
ছাড়েন, আচ্ছা ছাড়েন।
টানবেন।
আটটা বস্তা দিবে।
বাছুরের মুখে তো বাইকের বাইকে আমার মুখের ভিতরে ঢুকে গেছে। হ্যাঁ না, ঠান্ডা দিন আছে, আবহাওয়া ভালো তো, আসলে আবহাওয়া ভালো। খালা সামান দিয়ে নাম করে আবার রশিটা ভালো করে দিয়ে দিয়েন। আচ্ছা রশি আবার রাখা দেন নিজের মনে করে প্রত্যেক ফিরা আর ভালো করা।